এত বড় খায়েশ, এত বড় অপরাধীদের আমরা মনে করি যারা এটা বিশ্বাস করবে তারা মাতৃগর্ভে আছে, মাতৃগর্ভে আছে। নারায়ণগঞ্জের রাজনীতির ইতিহাস একটু সংক্ষেপে বলি। ষোলো বৎসর স্বৈর শাসক রাষ্ট্র ক্ষমতায় ছিল। নারায়ণগঞ্জে এক ব্যক্তিকে সে ভালোবাসত, স্নেহ করত, তার জন্য সবকিছু উৎসর্গ করে দিত। সেই ব্যক্তিটা কে, তার পরিচয়টা কি? সে দেশের সর্বশ্রেষ্ঠ গডফাদার, সে সবচাইতে এদেশের মধ্যে লুণ্ঠনকারী, চাপাবাজ, চাপাবাজ যাকে বলে, বেশি কথা বলতো, গল্প করা আর গপ্প বলা তার কাজ ছিল। সেই ব্যক্তিকে সে ভালোবাসত। তো ওই সময়কার স্বৈরাচারী শেখ হাসিনা কাকে ভালোবাসত দেশের? এইরকম যারা সন্ত্রাসী, চাঁদাবাজ, মাস্তান, তাদেরকে ভালোবাসত। নারায়ণগঞ্জে আওয়ামী লীগের ভালো মানুষ ছিল না, এই কথা তো আমরা বলবো না। নারায়ণগঞ্জে শামীম ওসমানের সাথে সবাই যুক্ত হয়ে সন্ত্রাস করেছে, এটাও বলবো না। শামীম ওসমানের একটা বলয় ছিল, প্রত্যেকটি MP র নিজ নিজ এলাকায় সন্ত্রাসী বাহিনী ছিল। পাঁচটি নির্বাচনী এলাকায় এমপিরা সন্ত্রাসী বাহিনী তৈরি করেছিল। এই নারায়ণগঞ্জে নারায়ণগঞ্জ চার, পাঁচ এবং তিন এই সন্ত্রাসীদের আখড়া ছিল ওসমান পরিবারের কুঠির। ওসমান পরিবার এই তিনটাকে নিয়ে সন্ত্রাস করত। বাকি যে কনস্টিটিউয়েন্সি দুটা ছিল সেখানে আলাদা এমপিরা তাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে সন্ত্রাস করেছে, অন্যায় অত্যাচার করেছে। এই নারায়ণগঞ্জের মানুষের সুনাম সুখ্যাতি ধ্বংস করে দিয়ে গেছে কে? যদি জিজ্ঞেস করি তাহলে একটা মাত্র উত্তর হবে, জোহা পরিবার। এই বাটপার, চোর, ডাকাত, হ্যাঁ মিথ্যাবাদী অভিনেতা, এই পরিবার এই নারায়ণগঞ্জের মানুষের সুনাম সুখ্যাতি মর্যাদা ধ্বংস করেছে। এখন নারায়ণগঞ্জবাসী যখন কোনো জায়গায় আমরা যাই, আমাদের পরিচয় যখন আমরা দেই, যদি বলে তোমার বাড়ি কোথায়, বলি নারায়ণগঞ্জ। ও, তোমরা সন্ত্রাসীদের গডফাদারের এলাকার মানুষ, লজ্জায় মাথা হেড হয়ে যায়। যেখানে এই পরিচয় দেয়, আমাদের সন্তানরা পরিচয় দিল, সেখানে চিৎকার করে বলে, তোমরা তো গডফাদারের এলাকার মানুষ, ওইখানে তো ভালো মানুষ বসবাস করে না, সন্ত্রাসীদের আখড়া। নারায়ণগঞ্জে অধিকাংশ মানুষ ভালো, একটি পরিবার এবং তাদের ছত্রছায়া যারা ছিল তারা কুলঙ্গার, তারা খারাপ।
কাজেই তাদের কারণে বদনাম হয়েছে এই নারায়ণগঞ্জের। এখন পাঁচ তারিখে ফেসিস্ট সরকার পালিয়ে গেছে। এখন আমাদের করণীয় কি? নারায়ণগঞ্জে যারা রাজনীতি করি এবং যারা সাধারণ নাগরিক, আমাদের কাজ কি, দায়িত্ব কি, সেই ব্যাপারে বলতে চাই। আমাদের এই বদনাম গুছাতে হবে। আগামী দিন যেন আমাদের সন্তানেরা মাথা উঁচু করে দাঁড়িয়ে নারায়ণগঞ্জের পরিচয় দিতে পারে, সেরকম একটা সুন্দর নারায়ণগঞ্জ আমাদেরকে গড়ে তুলতে হবে। নারায়ণগঞ্জের যত গ্লানি, যত রকম দুর্নাম আছে, এই দুর্নামকে গুছাতে হবে। সেই জন্য প্রয়োজন কি হবে সেই কথা আমি বলি। সেই জন্য সবচেয়ে আগে প্রয়োজন হবে নারায়ণগঞ্জের যেখানে যে জায়গায় যে ঘরে একটি ভালো মানুষ আছে, সেই ভালো মানুষের সম্মান কদর বাড়াইতে হবে। সমাজে ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। সমাজে সর্বক্ষেত্রে ভালো মানুষের মর্যাদা দিতে হবে। যদি আমরা ভালো মানুষের সম্মান দেই, মর্যাদা দেই, তাহলে আগামী দিন আমাদের সন্তানরা ভালো মানুষের হওয়ার জন্য চেষ্টা করবে। আর যদি খারাপ মানুষকে আমরা নেতৃত্ব দেই, বড় বড় চেয়ারে বসাই, তাহলে আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ যে আমাদের সন্তান, যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, তারা তখন খারাপ মানুষ হওয়ার জন্য প্রতিযোগিতা করবে। কি জন্য? যে খারাপ মানুষ হলেই নেতৃত্ব পাওয়া যায়, বড় বড় চেয়ার পাওয়া যায়। কাজেই আমাদেরকে মনে রাখতে হবে, সমাজে ভালো মানুষ খুঁজে খুঁজে তাদের সম্মান বৃদ্ধি করতে হবে। মসজিদের ইমাম, মুয়াজ্জিম, স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক, ঠেলা গাড়ি চালায়, রিক্সা গাড়ি চালায়, ছোটখাটো দোকানদারি করে, কৃষি কাজ করে, ছোটখাটো চাকরি করে, সৎভাবে উপার্জন করে, সৎভাবে জীবনযাপন করে, এদেরকে বেশি সম্মান দিতে হবে। যাদের অর্থ সম্পদ আছে কিংবা বংশের মধ্যে খুব শক্তি আছে, তাদেরকে সম্মান দেওয়া যাবে না। তারা যদি খারাপ হয়, সেই খারাপ মানুষগুলাকে প্রত্যাখ্যান করতে হবে। তাহলে আমরা সুন্দর নারায়ণগঞ্জ গড়ে তুলতে পারবো। স্বৈরাচারী সরকার আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গেছে, আপনারা জানেন। অটো প্রমোশন দিয়ে ছেলে মেয়েদের মাথা শেষ করে দিয়ে গেছে। বই পুস্তক পার্শ্ববর্তী রাষ্ট্রের প্ররোচনায় আমাদের ধর্ম কর্মের পরিপন্থী বিভিন্ন বিষয় সেখানে সম্পৃক্ত করে বই পুস্তক ছাপিয়েছে, যাতে করে আমাদের ছেলে মেয়েদের নৈতিক চরিত্র ছোটবেলায় ধ্বংস হয়ে যায়। আমরা জাতি হিসাবে যেন দাঁড়িয়ে কথা না বলতে পারি, মেধার বিকাশ যাতে না করে। আপনারা জানেন মেধাই শক্তি, এই মেধাই যদি ধ্বংস হয়ে যায় তাহলে দেশ চালাবে কারা, দেশ আগাবে কিভাবে? তো সেই কারণে বলি, এই বিধ্বস্ত করে গেছে সমস্ত দেশকে স্বৈরাচারী শেখ হাসিনা। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান এগুলা দিয়ে পরিচালনা করেছে তারা। যারা যোগ্য না তাদেরকে সভাপতি বানিয়েছে, তাদেরকে মসজিদের দায়িত্ব দিয়েছে, যারা নামাজ পড়ে না, রোজা করে না তাদেরকে দিয়ে সমস্ত পরিচালনা করেছে। এগুলাকে সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে হবে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক প্রভাব মুক্ত করে যারা ভালো মানুষ, যোগ্য মানুষ, তাদেরকে নেতৃত্বে নিতে হবে। আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করতে চাই, তারা যা করে গেছে আপনারা তা করবেন না। তারা যেই পথে হেঁটেছে আপনারা সেই পথে হাঁটবেন না। ক্ষমতার জন্য যোগ্য নয় এমন ব্যক্তিকে মসজিদে দিবেন না, মাদ্রাসায় দিবেন না, স্কুল কলেজের নেতৃত্বে দিবেন না। দিবেন গ্রামের কে শিক্ষিত ভালো মানুষ, কার মধ্যে যোগ্যতা রয়েছে, কার মধ্যে নামাজ রোজা ইমানদারি আছে, তাদেরকে দিবেন। তাহলে একটা সুন্দর সমাজ গঠন করা যাবে। আপনারা জানেন আমি রাজনীতি করি, তারপরও আমি একজন শিক্ষক, আমি কলেজে শিক্ষকতা করি। আমি সেই কারণে আমি সবচেয়ে বেশি মূল্য দেই। আপনাদেরকে যদি জিজ্ঞেস করি এখানে যে আপনার কি কি সম্পদ আছে, নিশ্চয়ই আপনার উত্তর দিবেন বাড়ি, ঘর, জমি জমা, অর্থ, স্বর্ণের অলংকার ইত্যাদি আপনাদের সম্পদ। হ্যাঁ, এগুলা সম্পদ, কিন্তু যদি বলি, প্রশ্ন করি সবচেয়ে মূল্যবান সম্পদ কি, তাহলে নিশ্চয়ই উত্তর দিতে হবে আমার সন্তান। যা কিছু ধান্দাবাজি করি আমরা, যা কিছু ন্যায়সঙ্গতভাবে করি, যাকেই জিজ্ঞেস করব নিশ্চয় একজন বৃদ্ধ পিতা অনেক শ্রম দেয়, জিজ্ঞেস করলে এই বয়সে আপনি এত শ্রম দেন কেন, আপনার অর্থ সম্পদ আছে? হেসে সে উত্তর দেয়, সব করি আমার সন্তানদের জন্য। তাহলে সবচেয়ে মূল্যবান সম্পদকে সন্তান। সেই সন্তান যদি ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে পিতা মাতার মুখে চুনকালি পড়ে, সমস্ত আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। সেই জন্য আমার ব্যক্তিগত চেষ্টা হলো আমাদের মূল্যবান সম্পদ আপনার আমার সন্তানদেরকে কিভাবে ভালো মানুষ করা যাবে, কিভাবে সুশিক্ষায় শিক্ষিত করা যাবে, কিভাবে পিতামাতার মুখ উজ্জ্বল করা যাবে, এমন ভাবে গড়ে তোলা। তাই আমি আমার প্রিয় সহকর্মীদেরকে আজকে অনুরোধ করি, আবার সব জায়গায় আপনারা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এগুলা শিক্ষা ব্যবস্থার উপর লক্ষ্য রাখবেন। আমাদের ছেলে মেয়েরা যদি কোনো বিষয়ে তাদের সাহায্য সহযোগিতা করা লাগে, সবার আগে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, কারণ আগামী দিনের ভবিষ্যৎ তারা। এবার আমি পাঁচই আগস্টের পরে আমাদের যে প্রত্যাশা নারায়ণগঞ্জের, সেটা সংক্ষেপে বলে শেষ করি। পাঁচই আগস্ট স্বৈরাচার পালিয়ে গেছে, কিন্তু স্বৈরাচার তো ধ্বংসযজ্ঞ চালিয়ে গেছে।
নিরপরাধ মানুষকে হত্যা করে গেছে, গুম করে গেছে, অন্যায় করে গেছে। তাহলে এখন সারা দেশবাসী যা চায় নারায়ণগঞ্জের মানুষ তার চেয়ে বেশি চায়। কারণ ইদানিং নারায়ণগঞ্জ লোকাল পত্রিকায় সংবাদ ছাপা হয়, ছবি ছাপা হয়, সন্ত্রাসীদের হাতে অস্ত্র, এই অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে। আমি ধন্যবাদ জানাই স্থানীয় এই সংবাদপত্রে যারা সাংবাদিক তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এগুলা তুলে ধরে রেখেছেন এবং এখনো প্রকাশ করে। তো এই অস্ত্রগুলো উদ্ধার করা হয় নাই, এই সন্ত্রাসীগুলাকে আজকে আটক করা হয় নাই। প্রশাসনকে যদি বলি তারা হয়তো বলবে যে তাদেরকে তো খুঁজে পাই না, তারা পালিয়ে গেছে। হতে পারে তারা পালিয়ে গেছে, কিন্তু মামলা তো হয়েছে থানায় তাদের নামে। এক বৎসর চলে গেল, আমার জানা নাই যে একটি মামলা তদন্ত শেষে চার্জশিট কিংবা ফাইনাল রিপোর্ট দেওয়া হয়েছে। কি করছেন প্রশাসন? আপনাদেরকে প্রশ্ন করি, পাঁচ তারিখ যে ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে সেই চিন্তা চেতনা এই প্রশাসনের মধ্যে কেন আসে না? মানুষের প্রত্যাশা কি তা কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না? আপনারা বসে বসে কি করছেন জনগণ কিন্তু দেখছে। এখনো দুর্নীতিমুক্ত প্রশাসন হয় নাই, এখনো থানায় গেলে পয়সা ছাড়া কাজ হয় না। এগুলা কিন্তু সব আমরা লক্ষ্য করছি। আপনারা সাবধান হয়ে যান। আগে যারা দুর্নীতি করেছে, যারা অন্যায় করেছে তাদের কিন্তু পালিয়ে যেতে হয়েছে এবং মামলা মোকদ্দমায় এখনো জড়িত হইতে হচ্ছে। আপনারা অবৈধভাবে অর্থ সম্পদ আহরণ করলে আগামী দিন আপনাদেরকেও ছাড়া হবে না। মানুষের প্রত্যাশার কথা চিন্তা করে আমরা বলি না মামলায় যাদেরকে দেওয়া হয়েছে সবাই দোষী। এই দোষীকে নির্দোষীকে বার করবেন আপনারা ইনভেস্টিগেশন করে। দ্রুততম সময় যদি করেন, যে নিরপরাধী সে তার পরিবারের সাথে এসে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। নিরপরাধীর বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, কিন্তু যে অপরাধী তার শাস্তি হোক, এটা আমরা প্রত্যেকে চাই। কেন চাই সেটাও বলি। এই পাঁচ তারিখের আন্দোলন আমাদের কি দিয়েছে? অন্যায় অত্যাচার যারা অপরাধ করেছে বিচার করার পর যদি তাদের শাস্তি হয়, আগামী দিন কোন পুলিশ, আগামী দিন কোন জেলা প্রশাসন বা সচিবালয়ের সিভিল কর্মকর্তা কর্মচারী, কোন সাংবাদিক, কোন শিক্ষক, কোন ব্যবসায়ী, কোন রাজনীতিবিদ আর অন্যায় করতে সাহস পাবে না।
কি জন্য? যে চাকরি যায়, বিচারের শাস্তি হয়, কেউ তো আমাদেরকে ঠেকাতে পারে না। তখন যারা এখন কর্মরত আছে তারা ভাববে অন্যায় আদেশ যারা দিবে প্রশাসনে থেকে তার মানা যাবে না, মানলে পরে আমাদেরও রেহাই হবে না। সেই কারণে তারা ভালো কাজ করতে বাধ্য হবে। রাজনীতিবিদ যারা আমরা আছি, আমাদেরও যদি শাস্তি হয় যারা অপরাধ করেছে, আমরাও তো সতর্ক হয়ে যাব যে ওই পথে আর হাঁটবো না, ওই কাজটি আর করব না, তাহলে আমরাও তো বাঁচবো না। সেই কারণে বলি, অন্তর্বর্তীকালীন সরকারের আপনারা বলছেন যে আপনারা সংস্কার করে নির্বাচন দিবেন। সকল সংস্কারের উপরে দুইটি কাজ আপনাদের রয়েছে। একটা হলো অপরাধীদের বিচার করার ব্যবস্থা করা দ্রুত, এবং আরেকটি হচ্ছে আপনারা প্রশাসনে যোগ্যদেরকে স্থান করে দিবেন এবং আগামীতে যাতে তারা কোনো অপরাধ না করে সেটার ব্যবস্থা করা। আরেকটি হলো আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনীতিবিদরা সতর্ক হয়ে যাব যদি এই বিচার কার্য করা হয়। আরেকটা হচ্ছে স্বৈরাচার তিন টার্ম কোনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেয় নাই, জনগণের ভোট অধিকার প্রয়োগ করতে দেয় নাই। এখন সারা দেশের মানুষ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে স্বপ্ন দেখছে গণতান্ত্রিক বাংলাদেশ। এই গণতন্ত্র কিভাবে আসবে? একমাত্র ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে। এই নির্বাচন নিয়ে যত তালবাহানা করা হবে, যত বিলম্ব করা হবে, দেশের ক্ষতি তত বেশি হবে। দেশের মধ্যে অরাজকতা, বিশৃঙ্খলা আরো বেশি বৃদ্ধি পাবে। তাই আমরা দাবি করি এবং শুভবুদ্ধির উদয় হোক অনুরোধ করি যে দ্রুত নির্বাচন দেওয়ার ব্যবস্থা করেন। কারো প্ররোচনায় আপনারা নির্বাচন নিয়ে তামাশা করবেন না। নির্বাচন যদি সুষ্ঠুভাবে করতে পারেন, অনেক সম্মান নিয়ে বিদায় নিতে পারবেন, ইতিহাস রচনা করে যেতে পারবেন ভালো কাজের। আর যদি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন না দিতে পারেন, ব্যর্থ হন, অনেক বদনাম দুর্নামের গ্লানি নিয়ে আপনাদেরকে বিদায় হতে হবে, আপনাদের সম্মান আর বেঁচে থাকবে না। তাই আমাদের নেতা তারেক রহমান বলছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দেন। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, নির্বাচিত সরকার আসবে, যা কিছু প্রয়োজন হবে দেশের কল্যাণে, দেশের উন্নয়নে সংস্কার হতেই থাকবে। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন পর্যন্ত সংস্কার ঘুরে ফিরে আবার আসবেই। এক এক সময় এক একটা সংস্কার প্রয়োজন হবে, এক এক রকম সংস্কার প্রয়োজন হবে। আর সেই সরকার তখন জনগণের ম্যান্ডেট নেওয়ার সরকার সেই সংস্কার কার্য সম্পন্ন করবে। দেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপি, গণতন্ত্রের মূল কথা কি? অধিকাংশ মানুষ যা চায় তাই হতে হবে, গণতন্ত্রের মূল কথা। এখন কে না জানে শিশু থেকে আরম্ভ করে বৃদ্ধ পর্যন্ত কে না জানে, সর্ববৃহত্তম রাজনৈতিক দল হচ্ছে বিএনপি এবং বিএনপির সমর্থক সর্বাধিক। তো সেই দল চাচ্ছে দ্রুত নির্বাচন, এটা কি অপরাধ নাকি? নির্বাচন চাইলে ঠাট্টা তামাশার মতো অনেকে কথা বলেন যে তারা ক্ষমতায় যেতে চায়। আরে ভাই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন যাকে ক্ষমতায় নেওয়া সেই যাবে, চাইবো না কেন? গণতান্ত্রিক একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে আন্দোলন করেছি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, চব্বিশের আন্দোলন করলাম আমরা এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। তো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচন চাবো না, কি চাইবো? অনেকগুলো দল আপনারা দেখেছেন পাঁচ তারিখের পরে অনেক উৎসাহিত হয়ে গিয়েছিল যে তারা ক্ষমতায় চলে আসবে, অনেক কিছু দৌড়ঝাঁপ পেরেছে। এখন দেখে হিসাব করে যে নির্বাচনে গেলে তারা বিজয় লাভ করতে পারবে না, সেই জন্য বিভিন্ন বাহানা ধরে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের মাধ্যমে গণতন্ত্রকে ব্যাহত করতে চায়, নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। আমরা আহ্বান করব সুবুদ্ধির উদয় আপনাদের মধ্যে যেন হয়, কারণ আপনারা কতটুকু জনপ্রিয় এটাও তো আপনারা যাচাই করবেন নির্বাচনের মাধ্যমে। কতজন মানুষ আপনাদেরকে সমর্থন করে সেইটাও তো যাচাই করবেন নির্বাচনের মাধ্যমে, এবং ঘাটতি থাকলে সেগুলো পূরণ করার চেষ্টা করবেন। আমার বক্তব্য আর বাড়াবো না, আমি শুধু বলতে চাই পাঁচই আগস্ট যে বিজয় গণ অভ্যুত্থানের মধ্যে হয়েছে, মানুষের যা প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণে ইনশাল্লাহ বিএনপি আগামী দিন কাজ করবে।